ডরাইছে না, কইছে, তোমার সম্পত্তি, আমার বাপর সম্পত্তি, রাস্তা দুনিয়া যদি আব্দুল উজ্জার আতো তুলে দেও, যে আব্দুল উজ্জা যে মোহাম্মদর লগ ছাড়িছইন, কোনদিন মোহাম্মদর লগ ছাড়িতা না। কউক্কা সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে নি কিতা কইছি? সাহাবায়ে কেরামর প্রতি মহব্বত দেখাইতাম চাইয়ার, কিলা জান মাল সারা ব্যয় করছেন আল্লাহর নবীর কারণে। নারায়ে তাকবীর। জোরে করি, নারায়ে তাকবীর। সোহান আলী 100 টাকা। সোহান আলী 100 টাকা। সদকা দাতাগণ, আল্লাহ পাকে আল্লাহর বান্দা সদকারে কবুল করো, আমরা সবে এক মুখ কই আল্লাহুম্মা আমিন। ওই শোনা ভাই, আমিন। আমিন শব্দের তো আল্লাহ তুমি কবুল করো। ও সদকারে আল্লাহ কবুল করতা। আমার সময় কমিয়া আইয়ার, আমি আটাইলিয়া। তো আব্দুল উজ্জা কইলা, "চাচা, আমার সম্পত্তি ভয় দেখাইয়া, লোভ দেখাইয়া মোহাম্মদর লগ ছাড়িতে পারতা নায়।" জোরে কউক্কা সুবহানাল্লাহ। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, বাদর দিন ফিরিয়া আব্দুল উজ্জারে আবার চাচা ডাক দিলা। কইলা, "ভাতিজা আব্দুল উজ্জা, আর একবার তুমি হুনিয়া যাও, হুনিয়া যাও।" বলে, "চাচা জান, কাইল ডাকিলায়, আইজ ডাকিলায়, আইজ কোন কারণে ডাকিলায়, ভাতিজারে কও চাই।" বলে, "ভাতিজা আব্দুল উজ্জা, তুই মোহাম্মদর লগ ছাড়তায় না?" বলে, "জি না।" বলে, "এক মাত তুমারে কইয়ার, তুমি খেয়াল করি হুনো।" বলে, "ও চাচা, কও চাইন কিতা মাত?" বলে, "তুমার শরীলর মধ্যে যা কাপড় আছে, এক এক করিয়া সারা কাপড় তুমি খুলিয়া দেও। ইটা তুমার বাপর কাপড় না।" নারায়ে তাকবীর। ভাই অকল জোরে নারায়ে তাকবীর। সুনামনি মিয়া 100 টাকা। সুনামনি মিয়া 100 টাকা। সদকা দাতাগণ, ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا। আনোয়ার হোসেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আনোয়ার হোসেন 50 টাকা। সদকা দাতাগণ, আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। তো ভাই অকল আর বুজুর্গ অকল, চাচা ঘরো ডাকিয়া নিয়া ভাতিজার সারা শরীলর কাপড় খুলাই লাইছে। খেয়াল করছো নি? কইছে, "তোমার বাপর কাপড় নায়, ইটা আমি তুমারে লইয়া দিছি, আমি চাচার মাত মানরায় না।" এক এক করি সারা শরীলর কাপড় খুলো ভাই। আব্দুল উজ্জা কইন, "ও চাচা জান, দরকার অইবো তো লই যাইমু, তুমার কাপড় সারা খুলিয়া দিলাইমু, কিন্তু নবীজির লগ আমি আব্দুল উজ্জা ছাড়িতাম নায়।"
এক এক করিয়া সারা কাপড় আব্দুল উজ্জা খুলিলা, আর খুলিয়া চাচার ইটা দিয়া কইলো, চাচা যান, ও তোমার কাপড় লইয়া যাও, সারা কাপড় দিলাইছি। আব্দুল উজ্জা শরম গাত দি করিয়া দৌড়াইয়া দৌড়াইয়া মার খেদমত আইন। আর ঘর ডাকইন, মা গো, এক বাটা বারো, আমি তোমার আব্দুল উজ্জা ডাকিয়ার, তুমি তুরা বারো। মা দৌড়িয়া বারইলা, আর বাড়া কইন, ও আব্দুল উজ্জা, তোমার এই অবস্থা কিতার লাগিয়া? বলে, মা গো, তুমি জানো, আমি কলিমা পড়ি আইছি, মোহাম্মদ লগ লই আইছি, যার কারণে চাচা জানে সারা কাপড় লইয়া গেছইন গিয়া। ও মা, তোমারে যে খুঁজিয়ার, এক টুকরা কাপড় দেও, শরম বখানে ঘুরি। মা এক টুকরা কাপড় তার আব্দুল উজ্জারে আনিয়া দিলা, এক টুকরা কাপড়। কোন সুরত আটু উপরে না, হারি কোমর পর্যন্ত শরমগাখান ঘুরিছে। আর ঘুরিয়া আপনার আব্দুল উজ্জা দৌড় আরম্ভ করেছইন। সারা রাইত দৌড়িলা, দৌড়াইয়া দৌড়াইয়া রাইত ফুয়াইতে না ফুয়াইতে আব্দুল উজ্জা আব্দুল্লাহ মদিনার জমিন মসজিদে নববীর মধ্যে গিয়া পৌঁছিলা। সুবহানাল্লাহ। আব্দুল উজ্জা দেখরা আল্লাহর নবী উজু করে তাহাজ্জুদ নামাজ পড়িতা। কত সময় বাদে নবী জিগাইন, ও আল্লাহর বান্দা, তুমি আওসানি, তুমি কে? ও আল্লাহর বান্দা ডরাই ডরাই গিয়া আজিছে। বলে, তুমি কে? তুমি কান থাকি আইছো? নবীজি কইতরা। বলে, ইয়া রাসূলুল্লাহ। তুরা আগে দিয়া কইবায় নি, হ্যাঁ? ও মানুষ আস্তে আস্তে আইতরা। তুরা আগে দিয়া জাখান বাকর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুরা তুরা সারা গো, আমরা সব দেশর মানুষ। হ্যাঁ, বিদেশি কেউ নাই লাগে, সামান্য তুরা তুরা গো, লা ইলাহা ইল্লাল্লাহ। তুরা গো না, গো না, তুমি কিতা বা? ইয়া আল্লাহ, তুরা তুরা গো। ফাঁক ওখান মারো, ফাঁক না মারলে শয়তান হামাইবো আইয়া। আর অন্তি গুটাই লিয়ে যাবে, গেল লিখে ফাঁক মারো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। জোরে তাকবীর দিবেন, মসজিদর ওয়াজ আমি আগে কইছি, আল্লাহর ঘরে 1 টাকা দিলে ফায়দা অইবো। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। আজকে 200 টাকা, আজকে 200 টাকা। সদকা দাতাগণ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হযরত মাওলানা গুলাম শাহ আলম সাহেব।
জিন্দাবাদ।
মাওলানা গুলাম শাহ আলম সাহেব।
জিন্দাবাদ।
ওয়াজ মাহফিল।
জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমার ভাই হুজুর হাদিস সকল। আব্দুল উজ্জা আপনার তাহাজ্জুদের সময় সারা রাত দৌড়াইলা, দৌড়াইতে দৌড়াইতে তাহাজ্জুদের সময় আব্দুল উজ্জা মদিনার জমিনে গিয়া পৌঁছিলা। কউক্কা সুবহানাল্লাহ। তাহাজ্জুদের সময় গিয়া নবীজির খেদমতে গিয়া পৌঁছিছইন। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, শিন্নি দেওয়া হইতো মনে হয়। যারা বাইরে আছো, যারা বাইরে আছো, ইনশাআল্লাহ শিন্নি দেওয়া হইব। আপনারা সব মহফিলের মধ্যে তশরিফ লইতা ইনশাআল্লাহ। সবারে শিন্নি দাওয়াত দাও, যারা রাস্তাঘাটে আছো, বাড়ি ঘরে আছো, দোকানে দোকানে আছো, সবাই তো ইনশাআল্লাহ এখন শিন্নি দেওয়া হইব। আর আমি আমার মখতসর মখতসর বয়ান দিয়া শেষ করতাম চাইয়ার। তো আমার ভাই অকল আর বুজুর্গ, আমার ভাই খেয়াল করো ইনশাআল্লাহ। পুরা সামান্য ভাবে শিন্নি বাটো না, স্পিকার লাগি দিব, বুঝছেন? তো আব্দুল উজ্জারে নবীজি জিকাইলা, "ও জোয়ান, তোমার বাড়ি কানো, তোমার ঘর কানো?" আব্দুল উজ্জা বলে, "ইয়া রাসূলুল্লাহ, আপনে আমারে চিনইন না নি, আমারে চিনইন না নি?" বলে, "জি না।" বলে, "মক্কা শরীফ আমার ঘর, আপনে হিজরত করবার আগে আমারে কলমা পড়ে দিয়া আইছলা।" বলে, "তোমার নাম কিতা?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, আমার নাম আছলো আব্দুল উজ্জা, আর তুই মুহাম্মদুর নাম তুই আছলে আব্দুল্লাহ।" ও আল্লাহর রাসূল, আমি কলিমা পড়ার কারণে, আমি দ্বীন মানার কারণে, ইয়া রাসূলুল্লাহ, আমার উপর নির্যাতন আরম্ভ হইছে, আমার উপর মাইর আরম্ভ হইছে, আমার লাশের শরীরের কাপড় সারা খুলি লইছেন, ইয়া রাসূলুল্লাহ। নবীজি ঘরো যাইন, গিয়া দুই টুকরা কাপড় আনইন, আর এক টুকরা দিয়া কইন, আব্দুল উজ্জা, আব্দুল্লাহ, এক টুকরা তুমি পিন্দো, আর এক টুকরা তুমি লাগাও শরীর গুরো। ও থেকে আব্দুল উজ্জার নাম হইছে আব্দুল্লাহ জুল বাজাদাইন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আব্দুল্লাহ জুল বাজাদাইন, আব্দুল্লাহ জুল বাজাদাইন, দ্বীনে ইসলাম। নারায়ে তাকবীর। আমার হযরত সামনে আইছেন, আমি আর লম্বা করিয়ার না। হ্যাঁ, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করি, আর উঠাউঠি দরকার নাই। সবার কাছে খুঁজে যে মসজিদর কাম হইতো, মক্তবর ফর ঘর এখন চলে, বানানিও, দিনর দিনর শিক্ষা হইতো, কোরআন হইতা হরতা দিন শিখিতার লাগিয়া আপনারা বয়াত টাকা 10 টাকা, 5 টাকা, 20 টাকা যান যত পারেন সবার লেগে দোয়া ইনশাআল্লাহ মসজিদের খাতিরে। আর দুই জীবন সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা সবাই দিবা ইনশাআল্লাহ। আচ্ছা দিবা। আর রুমালে দেখবার ইনশাআল্লাহ। 2 নম্বর মাত আমি খুঁজি আর হ্যাঁ ও 10 জন ভাই এখন আমি কিয়ামত দিন সাক্ষী হইতে কথা, হ্যাঁ, যে মুকামবাড়ি জামে মসজিদের মধ্যে হ্যাঁ আমার কোন আল্লাহরে বন্দা সব মাত্র এখান ব্যাগ সিমেন্ট ঘরখানোর কাম আমি দেখি আইছি, একটা ব্যাগ সিমেন্ট দিয়া আল্লাহর ঘর শরীক হোক। হ্যাঁ আলিফ ওই কোরআন শরীফের 30টা পারা আছে। 1 নম্বর পারা সূরাতুল বাকারা, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। ও পারা খান আল্লাহর কোন বান্দায়, আল্লাহর কোন বান্দা হাজিয়া করতে, তোমার নাম কি ভাই কও? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
জনাব এনামুদ্দিন সাহেব এক ব্যাগ সিমেন্ট, জনাব এনামুদ্দিন সাহেব এক ব্যাগ সিমেন্ট। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আল্লাহ কাউকে দিলাই দলান কুটা অট্টালিকা ঘর, ভিখারি বানাইলাই আল্লাহ যতই এনামুদ্দিন এ ও তো বেটা শুনে বেটা যতই প্রেমিক জন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব ফজল খান 10,000 টাকা, জনাব ফজল খান 10,000 টাকা। সদকা দাতাগণ দ্বীন ইসলাম একবার আখান আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আল্লাহ ফজল খানে আল্লাহ 10,000 টাকা তোমার কোনো সাহায্য করছেন ইয়া আল্লাহ। আল্লাহ তোমার বন্দার দুনিয়ায় সাহায্য করিও আল্লাহ, মৌতের সময় সাহায্য করিও ইয়া আল্লাহ, কাল কিয়ামতের দিন ইয়া আল্লাহ, আল্লাহ নবীজির আরশের জায়গা দে ইয়া আল্লাহ, আল্লাহ তোমার গোলামের মায়ের বাপের মা ফল খুঁজে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ সদকার বদৌলতে আল্লাহ, আল্লাহ তোমার গোলামের মায়ের বাজার হায়াত তুই দান ফরমাও ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আল্লাহ নবীর ঘর তোয়াফ না করাইয়া আল্লাহ দুনিয়া তুই গুটাই না ইয়া আল্লাহ, আল্লাহ যত বলবি তোমার ঘর সাহায্য কর না আল্লাহ, প্রত্যেক সদকা কবুল ফরমাও, আমরা প্রত্যেক দেখা মাফ ফরমাও বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। 2 নম্বর আমার কোন ভাই আরে একটা ব্যাগ সিমেন্ট। 2 নম্বর ফারা সায়াকুল সুফাহাউ, সায়াকুল সুফাহু আল্লাহর ঘর সাক্ষী রইব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফারুক হাসান 10 ব্যাগ সিমেন্ট, ফারুক হাসান 10 ব্যাগ সিমেন্ট।
আল্লাহ, আয় আল্লাহ, তোমার বান্দা সদকার ফরমাও, ই সদকার ফরমান তো মদিনা তৈয়বাত গুম্বুদে খাজরার মধ্যে ফজর দিয়া আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। আরো কউক্কা না ইনশাআল্লাহ। মসজিদ, নবীজি ফরমাইছইন, আল মসজিদু বাইতুল্লাহ, আল মাদ্রাসাতু বাইতি। দুনিয়ার জমিনে যত মসজিদ অকল আছে আল্লাহর ঘর, আর ও আল্লাহর ঘরো যাইন, সদকা দিয়া যাইবা, আরশো আল্লাহ সাহায্য করবো, পুল সিরাত আল্লাহ সাহায্য করবো, নেকির মনকির সওয়াল জবাব লইবা।
আমরা ভলান্টিয়ার বাইরে একটু পিছনে অনেক মানুষ দাঁড়াইলা আছইন, কিন্তু আগের দিকে অনেক জাগা খালি আছে, অনেক মানুষ দাঁড়াইয়া আছইন, তারারে একটু সামনে দিয়া বওয়ার জাগা দেওয়ার লাগিয়া আমরা অনুরোধ করি।
বেজান জাগা আছে ইনশাআল্লাহ, আপনারা আগে দেখুন, আগে বেজান মানুষ ওই দেখো, আপনার তো মায়া মানুষ উবাতে ভাই।
অনেক মানুষ দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, হ্যাঁ। আগে দি তুরা তুরা গো, সব মানুষের জাগা হইব ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 3 নম্বর পারা তিলকার রসুল, আল্লাহর কোরআন শরীফর 3 নম্বর পারা। এক ব্যাগ সিমেন্ট দিয়া এখন তো লও না, হ্যাঁ, ফায়দা হইব ইনশাআল্লাহ। তিলকার রসুল 3 নম্বর পারা, 3 নম্বর পারা তিলকার রসুল। আর কোন ভাই আরেক ব্যাগ সিমেন্ট 3 নম্বর পারার মধ্যে এক ব্যাগ সিমেন্ট খোয়া। আর দোয়া করলে হযরত বুয়া দিলে বিয়াদ দিব এবং আল্লাহ পাক বেজার হয়ে দিবে, আল্লাহ কি আমি আপনাদের কাছে হ্যাঁ, উড়া তাড়া করি, আর রুমাল লও বা সবে রুমাল লও, লইয়া সবে দিবা ইনশাআল্লাহ। হ্যাঁ, 10 টাকা, 5 টাকা সবে দিবা, আমরা দোয়া করতাম। রুমাল দুই তিন খালি জানা বা দিবা তো মানুষ আল্লাহর প্রতি সাহায্য করবা না নি? আপনার আগুয়ে গেলা কিতার লাগিয়া? اللهم صل على سيدنا ومولانا محمد। একজন খালি থাকি না, এখানে 5 টাকা থাকলে আল্লাহর ঘরো শরিক হও। কাইল কিয়ামতর দিন ইগুন তোর কদর হইব ইনশাআল্লাহ। 1 টাকা থাকলে দিয়া শরিক হও। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله سيدنا ومولانا محمد۔ صدقہ داتا ماتا بھی۔ নারায়ে তাকবীর, নারায়ে, জোরে নারায়ে তাকবীর। আহমদ লস্কর দুই ব্যাগ সিমেন্ট। আহমদ লস্কর দুই ব্যাগ সিমেন্ট। দাতা দল। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ। আয় আল্লাহ, তোমার গোলাম সদকা কবুল ফরমাও। আল্লাহ, তোমার বান্দা জিন্দা তামাম রে মাফ ফরমাও। আসমানে জমিনে বালাতে হেফাজত ফরমাও। আমি তোরা জমা শুকান ইলা লিকাইকা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শাহানুর লস্কর এক ব্যাগ সিমেন্ট, শাহানুর লস্কর এক ব্যাগ সিমেন্ট। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, তোমার গোলাম সদকা কবুল ফরমাও। এই সদকার খবর নবীজির খেদমতে পৌঁছে দাও ইয়া আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم.
আমরা ভলান্টিয়ার ভাইরে আবার অনুরোধ করিয়ার, সামনে দিয়ে এখনো মিডিলে মিডিলে দেখিয়ার অনেক জায়গা খালি আছে, আপনারা দেখি দেখিয়া খালি জায়গাটা গ্যাপ করিয়া দেন। পিছনে অনেক মানুষ দাঁড়িয়ে আছেন, সবরে জায়গা দেওয়ার সম্ভব না। এর লাগিয়া আপনারা একটু সামনে গ্যাপটা মারিয়া বই, তাহলে আমরা একটু পরে দোয়া হইব, আমরা শিন্নি বিতরণ করমু। আপনারা সবে লাইনে শৃঙ্খলা বজায় রাখিয়া শিন্নিটা দেওয়া হইব, আমরা একটু আরাম হইব। আপনারা সব গ্যাপ মারিয়া সুন্দর হইয়া বই যায়।
وصلى الله على سيدنا ومولانا محمد. ও, কুটালা ভাই, তুরা আগুয়া না, জায়গা আছে তো, বাবা মারো না ইয়া। ইটা করো কেনে, হ্যাঁ? তুরা আগুয়া না বা, মানুষ কিন্তু বইবার জায়গা দাও না। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله سيدنا ومولانا محمد. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. اللهم آمين. الحمد لله. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ। আল্লাহ, মসজিদে কেন্দ্র করিয়া, আয় আল্লাহ, তুমার গোলাম বন্দা বান্দি অকলে, ইয়া আল্লাহ, তুমার দরবার ফরমাইছে, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা জিন্দেগির তামাম গুনাহ খাতা মাফ করে দাও, ইয়া আল্লাহ।
আল্লাহ, আমরা কবিরা সগীরা জাহির বাতিন শিরিক গুনাহ জানা অজানা দেখাই লিখে গুনাহ করছি ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা রাজ দরবারে তওবা করছি, কবুল ফরমাও। আর আমরা প্রত্যেক আল্লাহ গুনাহ পাক আর সাফ করে দিও ইয়া আল্লাহ। আল্লাহ, এই মাহফিলতে আমরা প্রত্যেক বেগুনাহ করি বাড়ি ফাটাই দিও ইয়া আল্লাহ। এই অঞ্চলের তামাম গুরুস্তর মুর্দেগানরে মাফ ফরমাও। আমরা জমাতর প্রত্যেক মাই বাপরে মাফ ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা মাই বাবার কবর রিয়াজুল জান্নাহ বানাই দেও। আল্লাহ, যার মাই বাবার দুনিয়াতে বসে নেক আমল দিয়ে মালামাল ফরমাও ইয়া আল্লাহ। আসমানি জমিনি বালাতে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, নবীজির উম্মতের মধ্যে যত মানুষ লাইলাজ বিমারি হলে বাড়ি ঘর আছে আসলে ইয়া আল্লাহ, তামাম শিফা দাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, যত মানুষ আল্লাহ বাড়ি ঘরে নাই আল্লাহ, আয় আল্লাহ, সহি সালামতে প্রত্যেক রাখো ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা দোয়া করলে কবুল মঞ্জুর ফরমাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.
এখন।